বন্ধুরা, গাছটি কেমন লাগছে আগে বলুন, তারপর তো এই গাছের পরিচর্যা আপনাদের সঙ্গে শেয়ার করবই করব। অনেক যত্ন করে অনেক চেষ্টার পর একসাথে গাছে এত কটা ফুল ফোটাতে পেরেছি। কি কি কাজ করছি সেটাই আপনার সঙ্গে আজকের ভিডিওতে শেয়ার করব। তাই ভিডিওটা অনেক ইনফরমেটিভ হবে, সম্পূর্ণ দেখার অনুরোধ রাখছি। এই যে তোমরা গাছটিকে দেখছো, এইটির নাম হচ্ছে নাইট কুইন বা নিশিপদ্ম, কারণ এটি নিশাচরে ফোটে, মানে সন্ধ্যা থেকে সাতটা আটটার মধ্যে গাছটিতে প্রচুর পরিমাণে এই ফুলগুলো ফোটা শুরু হয়। আর এই সময়টা আমাদের এই নিশিপদ্ম গাছের একদম পিক মৌসুম বলা চলে। যেমন হয় না গোলাপ গাছের পিক মৌসুম নভেম্বর থেকে স্টার্ট হয় ফেব্রুয়ারি পর্যন্ত, ঠিক এই গাছটারও স্টার্ট হয়ে যায় নভেম্বর মাস থেকে জানুয়ারি মাস পর্যন্ত। আর আপনারা এই গাছটা খুব সহজেই করতে পারেন। কি করে করবেন না করবেন সম্পূর্ণ বৃত্তান্ত দিয়ে আজকের এই ভিডিও সম্পূর্ণ দেখার অনুরোধ রাখছি। নমস্কার বন্ধুরা, আমি অনিশ এবং আপনারা দেখছেন Gardening in Bangla. আজকের ভিডিওতে প্রত্যেককে করছি অনেক অনেক স্বাগত। সকল দর্শক বন্ধুদের প্রতি একটি বিনীত আবেদন, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, নিশ্চয়ই আপনাদেরও এই গাছ করতে গিয়ে কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। আমি যে সকল সমস্যা ফেস করেছি, যে ধরনের অসুবিধার আমি সম্মুখীন হয়েছি, সেগুলো যাতে আপনাদের না হতে হয় তা নিয়েই আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং ভিডিওটিকে বেশি করে শেয়ার করুন, যাতে প্রত্যেকে এই ভিডিও থেকে উপকৃত হতে পারে। এবং সকল দর্শক বন্ধুদের প্রতি বিনীত আবেদন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে অবশ্যই অলে সেট করে নেবেন। এবং যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটিকে ফলো করে নিও। এই গাছটির বয়স হবে ছ থেকে সাত মাস। একটি বসা রয়েছে মাটির টবের মধ্যে, ছোট্ট সাইজের মাটির ছয় ইঞ্চি টব। এই গাছ করার মূল কিন্তু সিক্রেট লুকিয়ে রয়েছে টবের মাটির মধ্যে। মাটিটি এমন হতে হবে যাতে খুব একটা ঝুরঝুরিও নয় বা খুব একটা টাইট মাটিও নয়, মানে কম্পোস্ট মিশ্রিত নর্মাল মাটি, যাতে মূলত আমরা আমাদের বাগানে পার্মানেন্ট গাছগুলো বসাই এইরকম ধরনের মাটি আমাদের এই গাছটির জন্য প্রোভাইড করতে হবে। মাটিতে থাকবে কম্পোস্ট ফর্টি শতাংশ, মানে চল্লিশ শতাংশ মাটি থাকবে চল্লিশ শতাংশ, এর সাথে দশ শতাংশ কোকোপিট এবং দশ শতাংশ হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, সিউইড মিলিয়ে দশ শতাংশ। এই হচ্ছে নর্মাল আমাদের গাছের মাটি তৈরি। এই মাটিতেই আপনার গাছ এখন অন্তত দেড় থেকে দু বছর থাকবে, তারপর বড় জায়গায় শিফট করতে হবে।
ছোট গাছে যদি এরকমভাবে ফুল আনতে চান তাহলে আপনাদের এই টিপসটি মেনে চলতেই হবে, কারণ হট করে যদি বড় জায়গায় এই গাছটিকে বসিয়ে দেন গাছে কখনোই বেশি পরিমাণে আপনারা ফুল লক্ষ্য করতেই পারবেন না। এই গাছটি করতে গিয়ে আমি মূলত যে সমস্যার সম্মুখীন হয়েছি, গাছটি প্রথমে নিয়ে আসা হয়েছিল একদম ছোট তিন ইঞ্চি প্লাস্টিকের টবে গাছটি ছিল, সেখান থেকে ডাইরেক্টলি আমি ছয় ইঞ্চি মাটির টবে শিফট করেছি। এবার তোমরা বুঝতেই পারছো কীরকমভাবে তোমরা শিফট করবে। ধরো তোমরা গাছটি হচ্ছে গ্রো ব্যাগে চার ইঞ্চি গ্রো ব্যাগে রয়েছে, তোমরা ছয় ইঞ্চি থেকে আট ইঞ্চি জায়গার মধ্যে দিতে পারো। এর থেকে বড় জায়গা কখনোই আমাদের এই ধরনের গাছের জন্য ইউজ করা উচিত হবে না, কারণ এই গাছগুলো একটু সেন্সিটিভ হয়ে থাকে। তাই যারা নতুন বাগান করছো তারা এই গাছগুলি করতে পারো, খুব সহজে হয়, কিন্তু একটু বিশেষ যত্ন নিতে হবে। অন্যান্য গাছের থেকেও বিশেষ যত্ন চাই এই গাছটি। বারংবার করে গাছটিতে যত্ন নিতে হবে, না হলে তোমার গাছ কখনো এরকমভাবে ফুল দেবে না এবং গাছটি একটি ভালো পরিণত গাছে কখনোই পরিণত হতে পারবে না। এর পরবর্তী যেটি নিয়ে আলোচনা করব সেইটি হচ্ছে আমাদের গাছের মূল যে ব্যাপারটা এখন আমি লক্ষ্য করছি, মানে বাগান করতে গিয়ে যেটা আমার নজরে পড়েছে, এই গাছটি বাগানে যখনই আমি এনেছিলাম সেই সময়টা ছিল একদম পুরো গরমকাল, মানে ধরা চলে এপ্রিলের পর মে জুন এরকমের সময় করে, আর এখন নভেম্বর মাস, এই সময় দাঁড়িয়ে গাছটি ফুল দিচ্ছে। সেই সময়টিতে গাছটিতে ফুল হতো নাকি? ফুল হতো একটা কিংবা দুটো, এই রকমভাবে গাছটি ফুল দিত। আর এই একটা কিংবা দুটো ফুলের ঝোঁকে আমি গরমকালেও গাছটিতে বারংবার ধরে খাবার দিয়েছি, বারংবার পরিচর্যা করেছি। তার কারণে যেটা আমি লক্ষ্য করতে পেরেছি, অতিরিক্ত গরমের কারণে গাছের পাতা হলুদ হয়ে গিয়েছে, কিছু গাছের পাতা ঝরেও গিয়েছে। এই ধরনের সমস্যার সম্মুখীন তোমরাও হয়ে থাকবে যারা এই ধরনের গাছটি করেছো। এই প্রজাতির গাছের দু তিন দুটো থেকে তিন ধরনের কালার ভেরিয়েন্ট এখন বেরিয়েছে আপাতত, এই সাদা, লাল এবং পিঙ্ক বা পার্পল কালার। এই ভ্যারাইটিটা মূলত পুনে ব্যাঙ্গালোর সাইড বা ন সাউথ ইন্ডিয়ান সাইডের গাছ, কিন্তু আমাদের এই ওয়েদারে খুব সুন্দরভাবে মানিয়ে নিয়েছে। যাদের বাড়িতে মূলত একটু শেড বা একটু ছাওয়া জায়গা রয়েছে তারা এই গাছটি গরমকালে শেড বা ছাওয়ার মধ্যে রেখে দিতে পারো, কারণ গরমকালে এই গাছটি খুব বেশি গরম সহ্য করতে পারে না। থার্টি ফাইভ আপ হলেই গাছটিতে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়, যেমন গাছের পাতা ঠিক এইরকমভাবে আপনারও জ্বলে যেতে পারে, যে সমস্যাটা আমি সম্মুখীন হয়েছি দেখতেই পাচ্ছ। এগুলো মূলত গরমের কারণেই হয়েছে। এরকমভাবে ঠিক একটি জায়গায় নয়, আরও অন্যান্য জায়গাতে হয়েছে। এটা কিন্তু কোনো ফাঙ্গাসগত সমস্যার সাইনই নয়, দেখে মনে হবে ফাঙ্গাস ঘটিত কোনো সমস্যার সৃষ্টি হয়েছে, কিন্তু তা সম্পূর্ণই নয়।
শুধুমাত্র গরমের জন্য গাছের পাতাগুলো এইরকম বার্ন হয়ে গেছে বা পুড়ে পুড়ে গিয়ে এরকম ছোপ ছোপ দাগ পড়েছে। এবার বলি গাছটিতে কীরকমভাবে ফুলটি আসছে। দেখুন, একদম পাতার ডগার এই যে বৃন্ত রয়েছে, এখান থেকে গাছটিতে ফুলগুলি বেরোচ্ছে। আর এখনও ফুলের প্রচুর পরিমাণে কুঁড়ি রয়েছে। কুঁড়িগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন কত পরিমাণে কুঁড়ি রয়েছে। এই কুঁড়িগুলো আবার দু একদিনের মধ্যে এরকম বড় সাইজের ফুলে পরিণত হবে। আর এই ফুলগুলোর খাসিয়ত হচ্ছে, দেখুন পুরো ড্রাগনের ফুলের মতো আপনারা লক্ষ্য করতে পারবেন। এই দেখুন একটা বৃন্ত রয়েছে, এর মাঝখান দিয়ে আবার অনেক কটা করে এরকমভাবে বেরিয়েছে ঝুড়ি ঝুড়ি মতো। আর অসম্ভব সুন্দর দেখতে লাগে বলে এই গাছটা অনেকেই করে থাকো, কিন্তু বাঁচাতে পারো না। এই গাছে খাবার হিসেবে কি দেবো? খুব একটা ভারী খাবার এই গাছটি কখনোই পছন্দ করে না, বা খুব একটা ভারী খাবার দিলে যেটা সমস্যার তোমার সম্মুখীন হবে, গাছের কুঁড়ি ঝরে যাওয়া বা গাছের টোটাল গেট আপ খারাপ হয়ে যাওয়া বা কুঁড়ি এর সাথে সাথে পাতা হলুদ হয়ে ঝরে পড়া। গাছটিতে খাবার হিসেবে আমি যেটা মূলত দিই সেটা হচ্ছে এনপিকে খাবার, ফলিও স্প্রে করে এবং নর্মালি মাটিতে দিই। মাটিতে গতকালই দেওয়া হয়েছে এনপিকে কুড়ি কুড়ি কুড়ি, যেটা আমার গাছের বৃদ্ধির ক্ষেত্রে এবং ফুল আনার জন্য আমি স্পেশালি ইউজ করে থাকি। এনপিকে কুড়ি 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 ব্যালেন্স এনপিকে এই খাবারটি তোমরা যে কোনো সারের দোকানে এবং নার্সারিতে খুব সহজে পেয়ে যাবে। এছাড়াও অনলাইনে খুবই অ্যাভেলেবেল খাবারটি, খুবই সহজলভ্য একটি খাবার। এটি তোমরা গাছে প্রয়োগ করতে পারো। আমি যেহেতু মাটিতে প্রয়োগ করেছি, মাটিতে প্রয়োগ করার জন্য এখানে তিন গ্রাম মতো নিয়েছি, নিয়ে মাটিতে জাস্ট এরকমভাবে দিয়ে দিয়েছি এবং নর্মালি জল দেওয়ার কারণে পুরো মাটির সঙ্গে খাবারটি মিশে যাবে এবং এইভাবেই গাছটি যথাযথভাবে এখন মোটামুটি দু থেকে তিন মাস অবিরামভাবে ফুল দেবে। এবং এর পাশাপাশি আর একটা খাবার আমি দেবো এনপিকে পনেরো পনেরো পনেরো, এটিও একটি ব্যালেন্স এনপিকে। এটি গাছেতে প্রচুর পরিমাণ ফুল নিয়ে আসতে সাহায্য করবে। এই এনপিকে খাবার দেওয়ার যেটা টাইমিং সেটা হচ্ছে সকালবেলা এবং সন্ধ্যার টাইমে। আমি মূলত এনপিকে খাবার পনেরো দিনের ব্যবধানে একবার করে দিই, খুব একটা বেশি খাবার দিই না। এটা খুব একটা বেশি খাবারও পছন্দ করে না এই গাছটি। বেশি খাবার দিলে গাছের সমস্যাটাই বেশিরভাগ সময় আমি লক্ষ্য করতে পারি। এছাড়াও এই গাছগুলি পাতা থেকে খুব সহজেই করা যায়। তোমাদের দেখাচ্ছি আমি যে চারাগুলি বানিয়েছি। এই দেখো, ঠিক এখানেও কি সুন্দরভাবে গাছের চারাগুলি রেডি হয়েছে। আর এই চারাগুলো খুব সহজেই বড় গাছে পরিণত হবে এবং কিছুদিনের মধ্যেই ফুল দেওয়া শুরু করে দেবে।
এই যে ফুলগুলো তোমরা লক্ষ্য করতে পারছো, এই ফুলগুলো কিন্তু বেলা আটটা থেকে নটার পর পুরো শুকনো হয়ে ঝরে পড়বে। তাই টাইমলি তোমরা গাছ থেকে তুলে নিতে পারো বা গাছে রেখে দিতে পারো, ঝরে পড়ে গেলে ফেলে দিতে পারো। কিন্তু এই বৃন্তটা যদি গাছে থেকে যায়, গাছে এখান থেকে ফাঙ্গাস হয়তো সমস্যা দেখা দিতে পারে। আর এই গাছে মূলত ফাঙ্গাস হয়তো অ্যাটাক বারংবার হয়ে থাকে। আমি ফাঙ্গাস হয়তো সমস্যা থেকে গাছে বাঁচাতে যেটা করছি এখন এম ফর্টি ফাইভ ফাঙ্গিসাইড এবং সাফ ফাঙ্গিসাইড ঘুরিয়ে ফিরে স্প্রে করছি সপ্তাহে একবার করে, লিটারে দু গ্রাম করে নিচ্ছি। যে কোনো ফাঙ্গিসাইড, এই দুটোর মধ্যে যে কোনো ফাঙ্গিসাইডই নেই না কেন, লিটারে দু গ্রাম করে নিচ্ছি, নিয়ে ভালো করে গাছটিতে স্প্রে করে দিচ্ছি সন্ধ্যার টাইমে। এই কারণে গাছে কোনো এখন ফাঙ্গাস হয়তো সমস্যা আপাতত আমার নজরে পড়ছে না। এছাড়াও গাছে একটা খুব খারাপ সমস্যা আমি লক্ষ্য করেছি, সেটি হচ্ছে গতবার যখন ফুল এসেছিলো এক ধরনের শুঁয়োপোকা টাইপের পোকা এসে, ক্যাটারপিলার পোকা এসে এই ফুলের ডগাগুলোকে খেয়ে গিয়েছিল। মানে আর ফুলটির কোনো চিহ্ন ছিল না বলা চলে, এই রকম পুরো ফুলটিকে খেয়ে গেছিলো। মানে কুঁড়ি অবস্থায় যখন ফুলটি ছিল তখন টোটালি খেয়ে গিয়েছিল। এই যে তোমরা দুটো কুঁড়ির মধ্যে ফোকাস করছি ক্যামেরাটি, এই দুটো এরকম ছোটো ছোটো কুঁড়িকে পুরো খেয়ে শেষ করে গেছিলো। আমি গাছ থেকে পোকাগুলো তাড়াতে একতারা এবং নিম অয়েল দুবার করে স্প্রে করেছি, দুবার দুবার চারবার স্প্রেতেই টোটাল গাছ একদম পুরো পরিষ্কার হয়ে গিয়েছে। গাছে কোনো ধরনের পোকামাকড়ের উপদ্রব আর আমি লক্ষ্য করতে পারছি না। তো এইটাই হচ্ছে নর্মাল গাছটি পরিচর্যা। এবং মাইক্রোনিউট্রিয়েন্ট গাছটি একটু পছন্দ করে। মাইক্রোনিউট্রিয়েন্ট হিসাবে আমি মাটির মধ্যে মাঝে মধ্যে দিয়ে থাকি বায়োভিটা এক্স, মানে যেটা সিউইড জলে গুলে আমি মাটির মধ্যে দিই। এছাড়াও মাঝে মধ্যে হিউমিক অ্যাসিড দিই। এর পাশাপাশি আমি যেটা দিচ্ছি এখন মূলত জিয়ার দানা, এগুলি মাইক্রোনিউট্রিয়েন্টের খুবই ভালো একটা উৎস। আর গাছটি মূলত বেশি একটা যত্ন চায় না, একটু আবার শীতের টাইমটা রৌদ্র পছন্দ করে, তাই গাছটি এমন জায়গায় রাখো যেখানে চার থেকে পাঁচ ঘন্টা খুব সুন্দরভাবে রৌদ্র পড়ে, তাতে গাছটি খুবই ভালোভাবে বেড়ে উঠবে। বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আশা রাখছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ধন্যবাদ প্রত্যেককে।